Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আজকের এই ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো দেখো, আমি সকাল সকাল স্নান টান করে রান্না করতে চলে আসি। সকালবেলাও ভুল, এটা হচ্ছে এখন এগারোটা বাজে। তো এগারোটা দুপুরে রান্না করছি। এখানে আছে দেখো লাউয়ের খোসা দিয়ে আর কিছুটা লাউ ছিল আর পেঁয়াজ দিয়ে সেটা দিয়ে ভাজা করছি। আর এখানে আছে মাছের তেল দিয়ে আর বেগুন দিয়ে ভাজা করব। এটা খেতে জাস্ট অসাধারণ লাগে, কি বলবো তোমাদের, আর তোমরা নিশ্চয়ই জানো। আর কি বলতো, আজকে সকালের খাবারটা আজকে বাইরের থেকে আনানো হয়েছিল, ওই জন্য অতটা চাপের নেই। আর এইদিকে দেখো ডাল করছি, মুসুরির ডাল একদম পাতলা করে। আর এইখানে আছে কাতলা মাছ। আর আজকে হচ্ছে কাতলা মাছের ঝোল করব, একদম হালকা পাতলা করে, বেশি মশলা টশলা দেবো না, সিম্পলভাবে একটা মাছের ঝোল করব। আর এখানে কয়েক পিস মাছও আছে, এটাও লবণ হলুদ মাখানো আছে, এটাও পুরোটাই রান্না করবো মাছটা। আর এখানে দেখো গোটা গোটা আলু কেটে নিয়েছি। আর আমরা একটু মাছের ঝোলের মধ্যে না গোটা গোটা আলু দিতে বেশ ভালো লাগে আমার, খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তো চলো এদিকে রান্নাটাও করি। আর এখানে কিছু সকালের থালা বাসন আছে, সেগুলো আমি একটু ধুয়ে নেবো, কারণ আজকে যেহেতু বাইরের থেকে খাবার নিয়ে এসেছিলাম সকালবেলা, সেগুলো খেয়ে দিয়ে আমরা এইভাবেই রেখে দিয়েছিলাম। কি আবার মানে এক একজন এক এক টাইমে খাচ্ছে, তো সেইভাবে আর ধোয়া হয়নি। তো আমি রান্না করতে করতে এই বাসনগুলো সব ধুয়ে নিই। চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর
সত্যি কথা বলতে কী বলতো, আমার কাজ গুছিয়ে করতে খুবই ভালো লাগে। আমি যখন মানে যখন বলতে মানে সারাটা দিনে তো বাড়িতেই থাকি, ঘরেই থাকি, কোথাও যাই না। আমার সামনে যখন যেটা বাদে আমি সেটাই সঙ্গে সঙ্গে কমপ্লিট করে রাখি, আমার ভালো লাগে। আর আমার যদি কখন, তোমরা তো যারা ভিডিও দেখো আমার বাইরের কোনো ভিডিও দেখতে পারবে না, কারণ আমি বাড়িতেই থাকি, যতক্ষণ আমার ভিতরে যা যা করছি না করছি বাড়ির ভিতরে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এইখানে দেখো আজকে ডেলিভারি ছিল, বাবুর জন্য এসেছে পাঁচটা প্যান্ট। তা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, প্যান্টগুলো সত্যি খুব ভালো এসেছে। আর এই দেখো মাছের ঝোল করছি, কাতলা মাছের ঝোল, আলুতে একদম হালকা পাতলা ঝোল করবো, ব্যাস সিম্পল খাবার, কারণ প্রচণ্ড গরম পড়েছে, এর মধ্যে বেশি মশলাটা না খাওয়াটাই উচিত। তো চলো ওইদিকে আমার সব রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি লাস্ট টাইম এখন ভাত বসিয়ে দিচ্ছি। এখন বাজে হচ্ছে দেড়টা। তো এ এখন ভাতটা করে দিলে আধা ঘন্টার মধ্যে ভাতটা হয়ে যাবে, একদম গরম গরম ভাতটা সবাই খেতে পারবে, সেই জন্য লাস্টে ভাতটা করে নিলাম আমি। একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা, আমি না আমার এই সংসারটাকে খুব খুব ভালোবাসি। আমি অনেক ছোটোবেলায় এই সংসারে এসেছি, অনেক ছোটো থাকতে আমার বিয়ে হয়েছে, আর তখন থেকে আমার হাজব্যান্ড বাইরে বাইরে, আমি আমার শাশুড়ি মার সঙ্গে আর আমার ছেলেটার সঙ্গে সঙ্গে এই তিনজন মিলেই আমরা এই সংসার জীবনে আছি। আর এই সংসারটাকে ছেড়ে আমি কোথাও যেতে পারি না, আমি খুবই ভালোবাসি এই সংসারটাকে। তো সেই জন্য আমি মন দিয়ে সব কিছু গুছিয়ে করতে ভালোবাসি। যতই ভিডিও দেখো না কেন, যত ব্লগ ভিডিও আসুক না কেন, বেশিরভাগ আমার ঘরের মধ্যেই দেখবে। আর এই সংসারটাকে আমি কেন ভালোবাসি, কেন এত মায়া, তোমাদের নেক্সট কোনো একটা ভিডিওতে আমি বলবো, অবশ্যই সব কিছু শেয়ার করব, আমার কাহিনী অনেক কিছুই আছে।
আর কি বলতো, সারাটা দিন এই ঘরে, সারাটা দিনই মানে রান্নাঘরে থাকা হয় আমার। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে এবং মনে হচ্ছে এটা শান্তি শান্তি। তো চলো দেখো আমি কি কি রান্না করেছি ফাইনালি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো এদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এইখানে আছে কাতলা মাছের ঝোল, বলেই দিয়েছি একদম হালকা পাতলা করে করেছি। দেখতেও কতটা সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর হয়েছে, জানি না তোমাদের কেমন লাগছে দেখতে। আর এখানে হচ্ছে মুসুরির ডাল আছে, এটাও পাতলা করে করেছি। আর এখানে লাউ লাউ দিয়ে আর লাউর খোসা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। আর এখানে কাতলা মাছের তেল দিয়ে আর বেগুন দিয়ে করেছি। ব্যাস এইটাই আজকে দুপুরের মানে রেসিপি, এটাই আছে আমাদের। তো অনেক অনেক করেছি, অনেকটা কষ্ট হয়ে গেছে ব্যাস। আর এখানে কি একটা বাকি ছিল, এটা হচ্ছে মিষ্টি। এটা সকালে এনেছিলাম, সকালে বাইরে থেকে যেসব খাবার এনেছিলাম তার মধ্যে মিষ্টিটাও ছিল। তো আমি এই কালো মিষ্টিটা খেতে খুব ভালো লাগে আমার, আমার খুবই ভালোবাসি। তো যাই হোক ওইদিকে কাজ কমপ্লিট হয়ে গেছে। আর কালকে বিকালে কিছু জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, তা সেগুলো শুকিয়ে গেছে। তা আমি এখন গিয়ে আবার সব নিয়ে এসেছি ছাদের থেকে, বেশ ভালোই রোদ উঠেছে। তা বললাম তাহলে কাজ যখন নেই জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখি, তো সেই জন্য জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। কাজ গুছিয়ে রাখলে তো আমারই ভালো, তাই না? এদিকে আমার কাজ গোছাতে গোছাতে আমি পরে গিয়ে ছেলেকে স্নান করে দিয়েছি, ভাগ্নেকেও স্নান করে দিয়েছি। সবাই স্নান টান করে, আমি তো সকালে স্নান করে নিয়েছিলাম, স্নান টান করে পুজো টুজো দিয়ে একবারে এসেছিলাম। তো দেখো এখন সবাই খেতে বসে গেছি। তো এরকমভাবে তো ভিডিও করা হয় না, আমার একটু লজ্জা লজ্জা লাগে যে এরকমভাবে সবার সামনে বসে ক্যামেরা মানে রেখে খাওয়া দাওয়া হ্যান ত্যান আমি হয় না। তো যাই হোক আজকে দিদিও বলেছে যে ঠিক আছে ভিডিও করো তুমি। তো সেইভাবে সবাই এক জায়গায় বসেছি আমরা, দিদিরা তো দুজন আর আমরা তিনজন পাঁচজন, ঘরে বাইরে যাই আছি সবাই মিলে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করি। আর দিদি যখন আসে আমরা খুব আনন্দ করি সবাই এক জায়গায় বসে, খাওয়া দাওয়া সবই এক জায়গায় হয় আমাদের। তা যাই হোক সবাই খেতে বসেছে, এখনও দুপুরের খাওয়াটা খাচ্ছি। আর আমাদের দুটোর মধ্যে দুপুরের খাওয়াটা মানে চাই চাই, সকালের খাওয়া নটা সাড়ে নটার মধ্যে, আর দুপুরের খাওয়াটা দুটো থেকে আড়াইটার মধ্যেও কমপ্লিট করতে হয়। আর একটা আমাদের অভ্যাস হয়ে গেছে, আগাগোড়াই আমরা এটা করে চলি। তো চলো আমরা খেয়ে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে বাসন টাসন ছিল সেগুলো সব ধুয়ে টুয়ে তো আমরা সবাই একটু রেস্ট করব, দুপুরবেলা একটু ঘুমাবো। তার এখানে দেখো আমার চারজনই এক জায়গায় শুয়ে আছি, দিদি আর বাবু কথা বলছে, এদিকে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে কথা বলছি, দিদি ওইখানে মাসি শাশুড়ির সঙ্গে কথা বলছে, সবাই ভিডিও কলে। আর যাই হোক এদিকে খানিকক্ষণ একটু ঘুমাবো। তো ঘুম থেকে উঠেও আবার কিছুটা কাজ আছে, তো চলো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করি। আর দুদিন ধরে আবার একটু ঝড় বৃষ্টি হচ্ছিলো, মানে রাতের দিকে ঝড় হচ্ছিলো, তো ছাদটা এতটা নোংরা হয়ে গেছে। দিদি বলছে তাহলে তুমি ছাদটা একটু পরিষ্কার করো, আর অনেক জামা কাপড় ছিল, দিদি বলছে আমি এগুলো ধুয়ে দিই। তো ঠিক আছে, সেইভাবে দিদি জামা কাপড়গুলো ধুচ্ছে ওইখানে, আর এখানে আমি ছাদটা বেশ পরিষ্কার করে নিই, দেখতেও ভালো লাগবে। মানে পাতাগুলো পড়ে পড়ে এমন হয়েছে না, দেখো কত নোংরা হয়ে গেছে। তারপর আমি ঠিক আছে একটু ঝাড় দিয়ে রাখি সেইভাবে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগে, মানে আমার ভিডিওটা কেমন লাগে তোমাদের অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করতে একদমই ভুলো না। আর এদিকে দেখো দিদি এখনও জামা কাপড় ধুচ্ছে, আর আমার এদিকে ছাদটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আর আমরা না এই মানে গরমের সময় এই রোদ, এত পরিমাণে রোদ হচ্ছে না, ওই জন্য দিনের বেলা মানে দুপুর টাইমে জামা কাপড় ধুতে পারি না, ওই বিকাল টাইমে জামা কাপড় ধুচ্ছি, মানে ছাদে তো আসাই যায় না, প্রচণ্ড পরিমাণে গরম। তো ওইদিকে আমি আবার একটু স্নানটা, স্নান বলতে গা হাত পা ধুয়ে নিয়েছি, তারপর আমি এসেছি সন্ধ্যা দিতে। সন্ধ্যা হয়ে গেছে, ছটা বেজে গেছে, তো এখন সন্ধ্যা দিতে এসেছি এই মন্দিরে।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যাঁ,
হ্যাঁ, টিচারের কাছে পাঠাবো,
কোন?
তোমার টিচারের কাছে পাঠাবো, ওই ভাবির কাছে পাঠাবো আমি।
হ্যাঁ, আচ্ছা। না।